পুকুরে কি ভূমিকম্প হইতাছে?
শুধু পুকুরে হইতাছে, মনে হয় বিশাল বড় মাছ হইব।
হাল্ক চাচাকে ডাকতে হইব।
এইবার হাল্কের সাথে তোদের সকলকে পাথর বানাই দিব।
সোয়েটান ডাইনি,
এই তলোয়ার দিয়ে আজ তোর গর্দান নিমু। তুই আমার গ্রামকে ধ্বংস করবি, তুই আমার সাজানো গ্রাম ধ্বংস করছস, তোরে আজ আমি ছাড়বো না।
আমি জানি রে সবুজ পাঠা তুই আসবি, তাই তোর জন্য আগে ভাগে নাস্তা রেডি করছি। বাদুর দল।
সর্বনাশ, আকাশ থেকে মশার বৃষ্টি হচ্ছে। আল্লাহ, তাড়াতাড়ি হালকে কেউ খবর দে, নলে মশা আমগো খাইয়া নিবে। হালকা ভাই, গ্রামে মশা বৃষ্টি হইতাছে, তুই আমাদের এই মশার হাত থেকে বাঁচা।
হালার পুত, মশাদের আজ টুনটুনি কাইটা নিমু।
হালার পুত, গ্রাম ছাইরা চইলা যা, নলে তোর টুনটুনি কাইটা নিমু।
ছাইরা যামু। ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে মশা বাবা বলুন।
মা, আমি 7 দিন ধরে কিচ্ছু খাই না, ক্ষুধা লাগছে, আমার কিছু খাইতে দে। যা ভাগ এইখান থেকে। ডাইনি বুড়ি, তুই আমারে ডাইনি বুড়ি কাইলি, আজ তোরে বরফ বানাই দিমু।
আমার মাইয়ারে কে বরফ করলি তাড়াতাড়ি বল, নাইলে মাইরা হাড্ডি পসলি চেপটা কইরা দিমু।
কে আমার মাইয়ারে লগে আমার গ্রামকে বরফ বানাইছস, তারে আজ ছাড়মু না।
তোর গ্রাম রে ওই বরফ ডাইনি বরফ করছে,
তোরে আজ ভর্তা করমু।
কই গেলি রে বরফ ডাইনি? তুই আমার মাইয়ারের সাথে আমার গ্রামকে বরফ বানাইছস, আজ তোরে আইসক্রিম বানায় খামু, তাড়াতাড়ি বের হ।
এত ডোডাস কেন রে সবুজ পাঠা? আমার রাজ্যতে আইসা আমারে ভয়ে দেখাস, তোর কি জীবনের ভয় নাই?
তুই আমার মাইয়াকে কেন বরফ বানাইছস?
তাড়াতাড়ি আমার মাইয়াকে সুস্থ করা তাবিজ ডাইনি বলছে। আমারে তাবিজ দে, নাইলে তোর 12টা কেন 14টা বজাই দিমু।
আর মারিস না রে সবুজ পাঠা।
এই নে তোর মাইয়ারে সুস্থ করা তাবিজ, এইটা খাওয়ালে সুস্থ হয়ে যাবে। তুই তো শুকিয়ে কাঠ হই গেলি রে। এবার কেউ ভিডিওতে লাইকও দিবে না, সাবস্ক্রাইব আর কমেন্ট করে পরের পার্টও চাইবে না।
তুমি যে এখানে এতদিন ধরে আছো, যদি তোমার স্ত্রী জানতে পারে?
আরে ও মনে করেছে আমি সমুদ্রে মাছ ধরতে এসে হাঙর আমাকে খেয়ে ফেলছে।
দেখ, তোর স্বামী সমুদ্রে জলপরীদের সাথে ফস্তি নষ্টি করছে।
সমুদ্রের নিচে জলপরীর সাথে ফষ্টি নষ্টি বের করছি, মাছ আনতে যাচ্ছে সমুদ্রে, জলপরীদের সাথে প্রেম বের করছি।
এত বড় সমুদ্রে হালকে খুঁজবো কিভাবে?
আমি যাব তাকে হালকের কাছে, আমার বউয়ের কাছে নিয়ে যাব, আমার সাথে আসো।
আজকে আমি আমার স্বামীর ফষ্টি নষ্টি বের করব। ভিডিও দেখতে চাইলে লাইক, সাবস্ক্রাইব করে কমেন্ট করো। নেক্সট পার্ট কাজ চলছে।
ভিডিওটি দেখে অল্প হলেও হাসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। ধন্যবাদ।